মাংস এত কাছে কিন্তু আগে মাংস ধরেছে, ও অসাধারণ হয়েছে। চলে আসলাম বন্ধুরা আবার একটা নতুন মজার ভিডিও বা নতুন ভিডিও যা বললি তাতেই চলবে, ঠিক আছে?
চলে আসলাম বন্ধুরা আবার একটা মজার ভিডিওর সাথে। আয়
আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছি আজকে জাঁকজমক একটা খাবার খেতে চলেছি
শাক পাতা খাতে খাতে হয়ে গেছি বোর, তাই জন্য আজকে খাবো কাঁঠালের এঁচোড়, তাও আবার মাংস দিয়ে, ঠিক আছে?
একদম।
ভারী মজার একটা খাওয়া দাওয়া আজকে, ঠিক আছে?
আর রান্না বান্না সম্পূর্ণ রয়েছে ভিডিওর, মানে ভিডিওর মধ্যে দেখতে পারবো সব কিছু, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু থাকে আমাকে এসে।
আয়
আর এই যে আমাকে চ্যানেলের বয়স হয়ে যে 1 বছর হয়ে গেল, ঠিক আছে? খুবই মজার মধ্যে দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি, খাওয়া দাওয়া রান্না বান্না সবই ভিডিওর মধ্যে থাকে।
আয়
আর তার সাথে সাথে আমরা প্রতিদিনই ভিডিও বানানোর মধ্যে দিয়ে আমরা যে বাড়ির থেকে জিনিসপত্রগুলো নিয়ে আসি সেগুলো দেখাই, আর সুন্দর যে প্রাকৃতিক আছে সেটা তোমাকে আমি তুলে ধরি। আজকে আমরা দেখাই পাইনি এই কারণে যে আমরা আজকে লোক দুইজনই, ঠিক আছে, আর একজন যে ক্যামেরা ধরে রয়েছে।
লোকজন কম হয়ে গেছে।
যাই হোক, এই যে আমরা একদম জায়গায় চলে আসছি, জায়গায় এসে এই যে কিছুটা পরিষ্কার করে নিয়ে এই যে জায়গাটা আমরা আজকে ভিডিও বানাবো, ঠিক আছে?
আজকে তৈরি করবো,
আর ভিডিওর সাথে থাকবা, সম্পূর্ণ ভিডিওর মধ্যে মজা রয়েছে, ঠিক আছে? দুইজন থেকে গেছে তবলা পাতায় গান গাইয়ে ভিডিও শেষ করে খাওয়া দাওয়া সব রকম করে দেবো, ঠিক আছে?
শুরু করবো ভিডিও, তাহলে দেখতে দাও।
তাহলে কথাবার্তা বেশি বাড়াবো না, কাজের দিকে লাগাই দেবো মন, ভিডিওর সাথে তোমরা কিন্তু থাকিয়ে দেবো, থাকিয়ে দেবো পুরো।
আয় থাক। আসো বন্ধুরা, দুটি কলার পাতা কাটি নিয়ে এসে যার উপর তুই কাটাকুটি করবো। এইগুলো কাটি নিয়ে যাই, এইগুলো এই গাছগুলো রাখবে না রে, কাটি মারি ফেলা যাবে। চলো এই দুটো হয়ে যাবে। সব গোছ গাছ করে নিয়ে বসে পড়ছি, এমনটাই কাঁঠালগুলো কাটি নেবো, ঠিক আছে? আর ওইদিকে ওই যে কাঠ বাস গোছা আছে, ভাত রান্না বান্না। আর এই দাও বন্ধুরা, কাঁঠালের আটা জানো লাগলে পর তো আর ছাড়ে না, ঠিক আছে? তার জন্য প্রথমে একটু সরষের তেল হাতে লাগাই না ভালো করে, ব্যাস। কি শব্দ ওই কাঁঠাল যতক্ষণ কষ বেরোচ্ছে সে ততক্ষণ এই আলুগুলোরে কাটি নেবো এক করে। সেদ্ধ করবো সেই জন্য এরকম এরকম করে কাটছি, একটা লম্বা একটা গোল, যার যেটা ভালো লাগবে সেইটা খাবে, ঠিক আছে? একটা লম্বা একটা গোল এরকম হবে। এটা একটু গোলই থাক, এই খোসাগুলো ছাড়ালাম না, সেদ্ধ করবো ওই সময়টা একবার উঠে যাবে। এই দেখো বন্ধুরা, কষ একটু পড়ে গেছে, এবার কাটিনি। হ্যাঁ হয়েছে বন্ধুরা, কাটতে হাত ছুটে গেলো, কাটিনি, ঠিক আছে? তারপর দেওয়া আছে, নাহলে বিশাল অসুবিধা আছে কাটতে। বন্ধুরা এই সব পিস পিস করে কাটিয়ে নিছি, এইবারটা খালি ছোট ছোট পিস মাংস সাইজে এবার কাটিয়ে নেবো, এই যে এরকম।
বন্ধুরা কচিগুলোর বীজও খাওয়া যায়, এইগুলো ওই ছোট ছোট তার বীজ মিষ্টি লাগে। এই যে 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 শ্বাস নিতে হয়তো জল জলে মিষ্টি। সব মাংস সাইজে পিস পিস করে টুক টুক করে কাটিয়ে নিছি। এইবারটা এগুলোর একটু ভিজয় থুই দেবো যতক্ষণ না ভাত আসছে, ঠিক আছে। জলের মধ্যে হালকা লবণ আর হালকা একটু হলুদ, তারপরে এই সব এই যে টাকের মধ্যে চুবনি আলু মালু সব একসাথে সেদ্ধ করে নেবো। যখন দেখবো যে হয়ে যাচ্ছে করে দেবো ব্যাস।
বন্ধুরা রান্নার ওই কাঁঠাল কাটাকাটি করতে করতে এদিকে আমার ভাতটা হয়ে গেল। না তাহলে আমি এদিকে ফ্যানটা কাটিয়ে নিই, তোমার কাছে আবার তুমি শুরু করে দাও।
এই দেখো বন্ধুরা, এইবার চাপাই দিলাম কাঁঠাল সেদ্ধ হওয়ার জন্য। আর তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় তার জন্য টুক করে ডাকি দেওয়া, ঠিক আছে। বন্ধুরা রান্না বান্না তো আসছে, এবার করবো চুরি। আসো আমার সাথে দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে পারলে খেলা এটা চুরি করবা, তারপরে যে সোজা কাজ ছিল ওইটা ডাকি দিবা, ঠিক আছে। তিনজন লোক, তিনটে রসুন, ঠিক আছে। আর তার আর কিছু পেঁয়াজ লাগবে।
বন্ধুরা এই যে পুরো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন জিনিসটা খালি নামা নেবো, তাই না নাকি?
হয় না
আর আজকে দুইজনের তো একটু কথাবার্তা একটু কম হয়ে যাচ্ছে নাকি?
দেখো বন্ধুরা কি দারুণ সেদ্ধ হয়ে গেছে।
এই যে কড়াই চাপা নিয়ে গেছে, এবার হচ্ছে হলো এঁচোড় মাংস রান্নার পালা নাকি?
হয় জাল দিতে তো ভারী অসুবিধা,
তাহলে তাহলে কড়াই এই যে পুরো গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি সরষের তেল। এবার আমরা কাটা এই যে পেঁয়াজ কুচনি ছিল, কুচনি পেঁয়াজ দিয়ে দিলাম।
কাটা দিয়ে সুসরি গেল।
যাই হোক আমি কুচনি পেঁয়াজ বলেছি, ঠিক আছে। বন্ধুরা একটা জিনিস ভুলে গেছে, প্রথমে হয়তো জিরে আর ঈদ আমি আমার তেল আনি দিতাম, তো সেই জায়গায় আমার ভুল হওয়ার জন্যে এই যে এখন কিছুটা জিরে দিলাম, সাইডে এক সাইডে পেস্ট করে দিলাম কিছুটা জিরে আর কটা শুকনো লঙ্কা, এটা সাইডে ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হতে হতে এটাও ভাজা হয়ে যাবে। এবার যে আমাকে যে মশলাটা আছে মশলাটা দিয়ে দেবো। মশলাটা আজকে একসাথে বাটা হয়েছে, তো শুকনো লঙ্কা, জিরে, ধনে, আদা, রসুন, খালি পেঁয়াজটা এই যে খালি কুচো নিয়েছিল, জলটা কমাই দিলে ভালো হয় না। এবার এর মধ্যে কিছুটা লবণ দিলাম, তারপরে আর কিছুটা হলুদ। না ডাল হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। মশলাটা কিছুটা ভাজা ভাজা ভাব চলে আসছে। এবার এরপরে মাংসটা দিয়ে দেবো। আমরা 500 গ্রাম মাংস ব্যবহার করতেছি। আর
এই জমি জল আসছে
জিবি জল আসার মেন কারণ হচ্ছে খিদে লাগছে, ঠিক আছে?
লাগছে খিদে, ওই তাই খিদে।
এবার ধীরে ধীরে মাংসটা কষাই নেবো। এবার হচ্ছে তোমার আমাকে যে এঁচোড়টা আছে, কাঁঠালগুলো, কাঁঠাল আর আলু সেটা দিয়ে দেবো।
অল্প একটু ওইগুলোর মাখায়নি, তারপর দিচ্ছি।
বাড়ির কাঁঠালগুলো কষা। আর আজ কাঁঠাল পাড়াও দেখাতে পারলাম না তোমাকে, রান্না আগের থেকে ছিঁড়ে ফেলা হয়েছে,
জিরে ফেলে আগে তো জিরে ফেলা দিছি, ওই জন্য আমার রাতে কষ ভরি নাই।
এগুলো দিয়ে দিলাম। এবার সুন্দর করে মশলাটা মাখা নেবো।
সেই কালার হয়েছে রে।
মশলা লাগিয়ে যাচ্ছে নিচে দিয়ে, যার জন্য এবার
মশলাগুলো জলটা দিয়ে দিলাম।
হালকা করে দাও। এবার জিনিসটা আবার কষাবো, জলটা যতক্ষণ না শুকোচ্ছে।
বন্ধুরা রসুন দিতে মনে নাই, এ জানি হবে কিনা, ঠিক আছে আপাতত এখন দিয়ে দিই, যা হয় হোক।
রসুনটা দেশে তো মানে কি খাবো,
দিয়ে কি সাইজের রসুন,
ধুমো আসছে কেন না? বন্ধুরা এই সম্পূর্ণভাবে মাংসটা কষানো হয়ে গেছে, মাংস এসব দুটোই কষানো হয়ে গেছে। এবার আসলে কিছুটা পরিমাণ জল দেবো।
এই রসুনগুলো খাই সব থেকে সেরা মজা, এরকম চাপ দেওয়া পুস করে বের হয়ে যাবে, সেই মজা।
ও মানে ও গালে দেওয়ার আগের থেকে অনুভব করে নিয়েছে, ঠিক আছে? এবার বন্ধুরা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো জিনিসটা ভালো করে পাকার জন্য। এবার 2 থেকে 3 মিনিট, 3 মিনিটের জন্য থাকবে। দেখি কি অবস্থা, 3 মিনিট মতন তো হয়ে গেল। ও টাকা চলে আসছে।
বন্ধুরা এবার দিলাম হচ্ছে গরম মশলা।
ব্যাস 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 ব্যাস, নমস্কার দিয়ে দাও। আগে তো সেভ করতে হতো। সত্যি বলার মতন স্বাদ, মানে কিরকম হয়েছে আমি বলে বোঝা যাচ্ছে না। ও রানা, আজকে তো কি স্বাদ হয়েছে রে।
জমে গেছে না? এত গাঢ় হলো কেন? আলুর জন্য নাকি না গিরেভির জন্য?
তাহলে আমরা তাহলে এখন জিনিসটা নামা।
নামায় নেবো।
বন্ধুরা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, সম্পূর্ণভাবে তৈরি। দেখো টকবক করতেছে একদম,
বন্ধুরা শেষ বেশ, আর কর সহ্য হচ্ছে না, এবার শুরু করবো খাওয়া, ঠিক আছে?
তাহলে পেটে একদম তাপ লাগিয়েছে।
তাত লাগি রয়েছে,
তাপ মানে কি সেটা বলতে পারবো না, কিন্তু জ্বলতেছে।
কোনো কথা হবে না। এত সুন্দর গোল হয়েছে, আর বন্ধুরা মশলাটা একদম সেরা হয়েছে, সেরা।
প্রথমে মাংস, এ তোর কাছে কিন্তু আগে মাংস ধরেছে।
অসাধারণ হয়েছে, বলে বোঝা যাচ্ছে না।
দারুণ রে। দেখো একটা এসো নিবা, তার সাথে একটু ভাত মায় নিয়ে টপ করে গালে।
বাড়ি মনে হয় এসব রাঁধছে, মানে এরকম স্বাদ কোনোদিন হয় নাই। হাই লেভেল স্বাদ হয়েছে।
অন্যরকম বন্ধুরা, এটা পুরো অন্যরকম হয়েছে। কাটায় কাটায় ঝাল, পুরো করে দিয়েছে কামাল।
কাটায় কাটায় ঝাল পুরো করে দিয়েছে কামাল। রান্না ডাল তো রসুন এগুলো খাতে একটা অন্যরকম স্বাদ হয়েছে সত্যি।
এই দেখো কি জিনিস, বেরোস বেরোস বেরোস।
সেটা মুখে না
এই দেখো, এই দেখো একবারে কয়টা। এইবার দেখো বন্ধুরা, প্রথমে ভালো করে মাখাতে হবে, ঠিক আছে? ভাত করা আউট লেভেল স্বাদ, মজা আসে পুরো খাই আজকে। কানবো আর খাবো, মুখ থামবে না, কোনো কথা হবে না।
সত্যি। আর আমার একটা সময় আছে যে সবসময় কথা খাওয়ার মধ্যে কথা বলি ভালো লাগে না, ঠিক আছে? কি করতেছিস?
চোখে জল বেরোচ্ছে।
শেষ সময় খাওয়া একদম কাঁচা নিয়ে আসি। আর সত্যি আজকে রান্নার অনুরোধ থাকলো, যদি তোমাকে যদি কারো ভালো লাগে
তাহলে আজকের জন্য এই অবধি এই ভিডিওটা, ঠিক আছে? দেখা যাচ্ছে একটা নতুন ভিডিও অন্য কোনো জায়গায়, ভালো সুন্দর জায়গায়।
আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাতে পারবো না।
হয়
আর এরকম টাইপের ভিডিও দেখার জন্য আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবা। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।